জানাচ্ছি। আমরা এমন একটি মুহূর্তে, এমন একটি সময়ে আজকে শোক দিবস পালন করছি, যে সময়ে বাংলাদেশে কোনো বৈধ সরকার নেই। গত পাঁচই আগস্টের পর থেকে, চব্বিশের পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশে কোনো বৈধ সরকার নেই। একটি জঙ্গি সরকার মিটাক্লাস ডিজাইনের মধ্য দিয়ে বাংলাদেশের জঙ্গিদের সাথে নিয়ে পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশ অবৈধভাবে তারা পরিচালনা করছে এবং যার ফলে বাংলাদেশে যারা স্বাধীনতা এনেছিল সেই মুক্তিযোদ্ধারা, বাংলাদেশ যে দলের নেতৃত্বে দেশ স্বাধীন হয়েছিল বাংলাদেশ আওয়ামী লীগ, বাংলাদেশ যে ছাত্রলীগ ছাত্র নেতৃত্বে স্বাধীন হয়েছিল সেই ছাত্রলীগকে নিষিদ্ধ ঘোষণা করেছে এই অবৈধ সরকার। আমার বাংলাদেশ সতেরো কোটি মানুষ আজ অবৈধ সরকার কর্তৃক পরিচালিত হচ্ছে। আজকে সেই জন্য আমি বলছি, আজকের এই সমাবেশ, আজকের এই জাতীয় শোক দিবস একটি ব্যতিক্রম ধর্ম শোক দিবস। এবং আমি বলি, যার নেতৃত্বে বাংলাদেশটি, যার নেতৃত্বে জাতীয় সঙ্গীত, নেতৃত্বে পতাকা, সে সমস্ত ব্যবহার করে তার মৃত্যু দিবসে এই অবৈধ খুনি ফ্যাসিস্ট ইউনিটে আজকে এই যে নিহত, যে তাদের শহীদ হত্যা করা হয়েছে উনিশশো পঁচাত্তর সালে, সেই কালো রাতে পঁচাত্তরের পনেরোই আগস্টে সেই দিনটি পালন করতে দিচ্ছে না বাংলাদেশে। যেহেতু বাংলাদেশে পালন করতে দিচ্ছে না, তাই আমরা যারা বিদেশে আছি, বিশেষ করে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ এবং নিউ ইয়র্ক মহানগর Awami League, New York state Awami League, Chhatra League, Jubo League, স্বেচ্ছাসেবক লীগ, শ্রমিক লীগ, মহিলা আওয়ামী লীগ, কৃষক লীগ এবং মুক্তিযুদ্ধের পক্ষে সবাইকে নিয়ে আমি ব্যক্তিগতভাবে যেহেতু দায়িত্বপ্রাপ্ত সভাপতি, সেই হিসাবে সারা নর্থ আমেরিকায় প্রত্যেকটি স্টেটে এই বিতর্ক ধর্মী এই সমাবেশগুলো হচ্ছে, আর শোক দিবস পালন হচ্ছে। এবং যেহেতু বাংলাদেশে হচ্ছে না, সেই জন্যই বিশ্বের রাজধানী নিউ ইয়র্কে গতকাল থেকে শুরু হয়েছে এই দিবসটি পালন। আজকে মহানগর আওয়ামী লীগের নেতৃত্বে এখানে হয়েছে, গতকাল স্টেট আওয়ামী লীগের নেতৃত্বে হয়েছে, আগামীকাল যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ, মহানগর আওয়ামী লীগ, স্টেট আওয়ামী লীগ সবাই যৌথ হয়ে করবে এবং সেখানে ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, শ্রমিক লীগ, কৃষক লীগ, মহিলা আওয়ামী লীগ সবাই যোগদান করবেন। তারপরে আপনারা জানেন, সাধারণ পাবলিক জ্যাকসন হাইটসের পক্ষ থেকে বিশাল আয়োজন করা হয়েছে, জামাইকাতে বিশাল আয়োজন করা হয়েছে, জামাইকাতে ব্রঙ্কসে বিশেষ আয়োজন করা হয়েছে এবং ফ্লোরিডা California, Washington, New Jersey, California, just name it, everywhere এই শোক দিবস পালিত হচ্ছে। আজকে আপনারা যে শৃঙ্খলার সাথে আজকে এই দিনটি পালন করেছেন, সেজন্য আমি একটি কথাই বলবো আপনাদের মধ্য দিয়ে, বাংলাদেশের সতেরো কোটি মানুষের কাছে আমার একটি আবেদন থাকবে, যে লোকটি সমস্ত জীবনে সবকিছু দিয়ে দেশটিকে স্বাধীন করে দিয়ে গেল, বাংলাদেশ তার মৃত্যু দিবস আজকে পালন করতে দিচ্ছে না। আপনারা সতেরো কোটি মানুষের কাছে আমার আবেদন থাকবে, আপনারা পনেরোই আগস্ট আগামীকাল আপনারা অন্তর থেকে, প্রত্যেকটা বাড়ির থেকে, প্রত্যেকটা পরিবার থেকে আমার নেতা, আপনার নেতা জনাব বঙ্গবন্ধু শেখ মুজিবের জন্য দোয়া করবেন, তার পরিবারের সদস্যদের জন্য তাদের আত্মার মাগফিরাত কামনা করবেন। এই বলেই আজকের এই সাফল্যমণ্ডিত শোক দিবসে এখানে খুশি হওয়ার কিছু নাই, আমাদের এখন চ্যালেঞ্জ রয়েছে। যে চ্যালেঞ্জটি অনেকে এখানে বলেছে, যতক্ষণ না পর্যন্ত এই খুনি ফ্যাসিস্ট ইউনূসকে বাংলাদেশের মাটি থেকে তার দোসরদের আমরা বিতাড়িত করতে না পারবো, ততক্ষণ পর্যন্ত আমাদের আজকের এখানে শপথ হোক, আমরা আন্দোলন চালিয়ে যাব এবং জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ আবার পাঁচই আগস্টে ফিরে যাবে, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে জননেত্রী শেখ হাসিনা দীর্ঘায়ু কামনা করে এবং শত কোটি মানুষের কাছে আবেদন করব, আপনারা ধৈর্য ধরুন, আপনারা ধৈর্য ধরুন, অচিরেই আপনাদের প্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনা দেশে যাবে এবং আপনারা শান্তিপূর্ণ দেশ ফিরে পাবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।